নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রুটি পরোটার সাথে খাওয়ার জন্য দারুণ টেস্টি আর সেরকমই স্বাস্থ্যকর একটা চটজলদি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা ছোট থেকে বড় সববার খেতে খুব ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকের এই রান্নাটা করার জন্য
আমি কড়াইটা গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ মুগের ডাল। মুগ ডালটাকে প্রথমে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। মুগ ডালটাকে হালকা করে আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ছোলার ডাল। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ অরহড় ডাল। এবার সমস্ত কিছু মিশিয়ে নিয়ে ডালগুলোকে ভালো করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। ফ্লেমটাকে কমে রেখে সমস্ত ডালগুলো মিশিয়ে নিয়ে ড্রাই রোস্ট করে নিয়েছি। এখন এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর ডালটা নামিয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার একটা প্রেসার কুকারের মধ্যে প্রায় পাঁচশো এমএল এর মতো জল দিয়ে আমি একটু গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি ডালটা দিয়ে দিচ্ছি। সমস্ত ড্রাই রোস্ট করা ডালটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু সবজি দেব। কি কি সবজি নিয়েছি সেটা আগে দেখিয়ে দিচ্ছি। নিয়েছি কুমড়ো আছে, পটল, ঝিঙে নিয়েছি, চিচিঙ্গা আছে, আর এর সাথে একটু আলু দেব। সমস্ত সবজিগুলো এবার দিয়ে দিচ্ছি। আমি যা সবজি নিয়েছি এগুলোর মধ্যে যদি কোনোটা অপছন্দ হয় সেটা বাদ দিতে পারেন। আপনারা কিন্তু এর মধ্যে দিতে পারেন বরবটি, গাজর দিতে পারেন, কচু দিতে পারেন, বিনস দিতে পারেন। মানে অনেক রকম সবজি দিয়ে এটা তৈরি হয় বলে এটা এতটা হেলদি আর খেতে যে কি টেস্টি হয় সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি। আর সমস্ত সবজিগুলো কিন্তু আমি একই রকমভাবে মানে একটু ডুমো ডুমো করে বড় বড় করে কেটেছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন চপ করা আদা। একটা বড় সাইজের টমেটোকে টুকরো করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প চিনি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে দেখুন ডালটাও ভালো করে ফুটে উঠেছে। এবার আমি লিডটা লাগিয়ে দেব আর ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে তিন চারটে হুইসেল দিলেই সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তাই লিডটা লাগিয়ে দিচ্ছি। তবে প্রেসার কুকারের পুরো প্রেসারটা বেরিয়ে না যাওয়া অবধি কিন্তু এটা খোলা যাবে না। তাহলে এটা তৈরি হতে থাক, আর পাশের ওভেনে এই রান্নার মশলাটা চলুন তৈরি করে নিই।
প্রেশার কুকারে তিনটে হুইসেল পড়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এই সময়ের মধ্যে আমি এই রান্নাটার মশলা তৈরি করে নেব। সেজন্য কড়াইটা বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি তিনটে এলাচ, দুটো দারচিনি আর তিন চারটে লবঙ্গ। এগুলোকে আগে আমি ভালো করে ড্রাই রোস্ট করে নেব। এর মধ্যে আরও কিছু জিনিস পড়বে, তবে সেগুলো একসাথে দেওয়া যাবে না, তাই এগুলো আগে ড্রাই রোস্ট করে নিচ্ছি। প্রথম ধাপে দেওয়া মশলাগুলো আমি ড্রাই রোস্ট করে নিয়েছি, এর থেকে এখন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি এক চামচ গোটা ধনে। এবার সবকিছু মিশিয়ে নিয়ে ভালো করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। মশলাগুলো ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার এগুলো আমি নামিয়ে নিচ্ছি আর ঠান্ডা হলে মিক্সিতে গুঁড়ো করে নেব। তিনটে হুইসেল পড়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম আর প্রেশার কুকারের পুরো প্রেশারটা বেরিয়ে যাওয়ার পর আমি লিডটা খুললাম। সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার গ্যাসটা আবার জ্বালিয়ে দিয়েছি। এই সবজি ডালটার মধ্যে এবার ড্রাই রোস্ট করা সেই মশলাটা যেটা গুঁড়ো করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি, তবে রান্না কিন্তু এখনো শেষ হয়নি, কেননা এর মধ্যে একটা স্পেশাল তড়কা লাগাতে হবে। তাই আমি ওভেনটা একদম কম করে দিয়েছি। এই কম ফ্লেমে ডালটা একটু ফুটতে থাকুক আর আমি এর তড়কা লাগানোর ব্যবস্থা করে ফিরে আসছি। এবার ডালটায় তড়কা লাগানোর জন্য আমি কড়াইটা গরম করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু হিং দিয়ে দিচ্ছি। এবার ফোড়নটা একটু ফ্রাই করে নিচ্ছি। ফোড়নটা ফ্রাই হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এই গরম ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার, এতে কালারটা ভালো হবে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কড়াইটা আমি ওভেন থেকে নামিয়ে নিচ্ছি। এবার ফোড়নটা এই ফুটন্ত ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথেই দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা এই সময় কিন্তু একটু নুন মিষ্টিটা চেক করে নিতে পারেন। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে দু তিন মিনিট আমি একটু ফুটিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক ডালটা আবারও ফুটিয়ে নিয়েছি। রান্না এখন একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু লিডটা দিয়ে ঢাকা রাখছি আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দারুণ টেস্টি চটজলদি রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যায়, তবে খেতে কিন্তু এটা অসাধারণ হয় আর শরীরের জন্য খুবই ভালো। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।